নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকাল উঠেই কিন্তু দেখো ছাদে চলে এসেছি, জানো তো। আর সকালের পরিবেশটা একটু অন্যরকম, তো দেখতেই পাচ্ছ। তো দেখো সকালে কিন্তু একদম ছাদে এসেছি, এসেই দেখো একটু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এখনও কিন্তু রোদ ওঠেনি, তবে হালকা রোদ উঠে যাচ্ছে জানো, তাই একটু দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি গো। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজ কিন্তু সেরকম সকালে উঠিনি, তবে কী বলো তো ওই 6:30টার মতো বাজে এখন। এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেছি। আর আমিও তো উঠেছিলাম 6টায়, 6টায় উঠে কিন্তু একটু ছাদে গেছিলাম। ছাদে অনেকক্ষণ থাকার পরে 6:30 থেকে তোমাদের সাথে ভাবলাম কি যে ছাদে যখন এসেছি একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর সকালের পরিবেশটা না খুব সুন্দর লাগে গো, ছাদে বলো আর বাইরেই বলো, সকালের পরিবেশগুলো, তাই না? আর যত সকালে উঠা যাবে ততই কিন্তু মনটা ভালো থাকবে আর নিজেকেও ফ্রেশ লাগবে। তো চলো ওদিকে ছাদ থেকে চলে এসেছিলাম, আসার পরে দেখো এসেই দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরেই কিন্তু এখন ঝটপট করে আজকে কাজ করছি, কারণ আজকে ইচ্ছে ছিল না, তবেও কিন্তু হঠাৎ মানে হয়ে গেল সেটা। তো চলো তোমাদেরকে অবশ্যই সেটাও বলবো। তো আজ হচ্ছে এক জায়গায় যাব, আর কোথায় যাব তোমাদেরকে পরে দেখাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো আমার ঘরটা কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমি একটু বাইরেরটা ঝাড় দিতে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ এখন কিন্তু রোদ উঠে গেছে। আর এই রোদটা না অনেক প্রয়োজন, মানে সকালে রোদটা, তাই না বলো? মানে শীতকালে রোদটা সত্যিই খুব ভালো লাগে, কিন্তু গরমকালে সেটা আবার বিরক্তও লাগে, এটাই হচ্ছে নিয়ম। তো চলো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আর রাতের কিছু এঁঠো বাসনগুলো ছিল সেগুলোই ধুয়ে নিচ্ছি। আর রাতে না ধুতে পারিনি, কারণটা কী বলতো, জল ছিল না গো। আর আমাদের বাড়িতে তো ট্যাঙ্ক নেই, তো ওই জন্য আর কি জলটা সেরকম রাখা হয় না। এই যে পিঙ্ক কালারের ড্রাম দেখছো ছোট্ট একটা, ওটাতেই খালি রাখা হয়। আর ওটাতে রাত্রেবেলায় ওই বিকেলে চাটা করেছিলাম না, সবার জন্য চা করেছি, ধুয়েছি, জল শেষ হয়ে গেছিলো, তাই আর রাতে বাসনটা ধুলাম না। তাই এখন দেখো সকালেই ধুচ্ছি। তা না হলে কী হলো তো আমি রাতেই ধুয়ে দিই কিন্তু বেশিরভাগ, মাঝে মাঝে সকালে ধুই, যখন টাইমটা পাই না তখনই ধুই, তার আগে কিন্তু ধোয়া হয় না, রাতেই ধোয়া হয়। আর ওইদিকে দেখো বাসন কোসন ধুয়ে এখন দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ডালটা। আর এইদিকে দেখো আবার চলে এসেছি হচ্ছে এই ঘরে, ডালটা বসিয়ে দিয়ে এসেছি ইন্ডাকশানে। আর এখন তো দেখো বাঁধাকপিটা এখানে এসে একটু হাফ বয়েল করে নিচ্ছি, তবে বাঁধাকপি হাফ বয়েল করে ভাজা করলে বেশি ভালো লাগে।
আর আজকে কিন্তু ডাল করব আর বাঁধাকপি ভাজা করব, মানে আলু দিয়ে। তাই দেখো আলুটাকেও দেখো সরু সরু করে কেটে নিয়েছিলাম। আর এখন দেখো ডাল করেছিলাম, সেই ডালের ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপি আর আলু ভাজা করেছিলাম, ওটাও হয়ে গেছে। আর এটা হচ্ছে রাতের হচ্ছে মাছ তরকারি রয়েছে, ওটা একটু গরম করে দিলাম, আর কিছু রান্না করব না। তো এটাই হচ্ছে আজকে দুপুরে সকালে দুটোই হয়ে যাবে। আর আমি আজকে যাব বললাম না এক জায়গায়, তো আজকে যাব হচ্ছে মাদের ওখানে। তাই দেখো সকালে উঠেছিলাম, উঠে রান্না বান্না কমপ্লিট করে এই দেখো এখন রেডি হয়ে নিয়েছি, আর মেয়েকেও রেডি করে নিয়েছি। আর বরমশাই যাবে না বললো, তো আমি একাই যাব। তা এখন বাজে হচ্ছে এই তো দেখো 11টার মতো বাজতেই চললো। তো 11:40-এ ট্রেন রয়েছে, তো ওই ট্রেনেই যাব। তো তাই দেখো বেরিয়ে পড়ছি এখন। আর আমাদের স্টেশন থেকে বেশিক্ষণ লাগে না, 15 মিনিট, তবে একটু টিকিট কাটবো তো তাই একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি। আর কেন যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো, তো চলো তোমাদেরকে সাথে নিয়েই যাই। ভেবেছিলাম ভিডিওটা তোমাদের সাথে করব না, তাও করলাম। আর এই দেখো 11:40-এ ট্রেনটা ছিল, তো ফাইনালি সেই ট্রেনটা পেয়েও গেছি। অনেকক্ষণ বসেছিলাম, তাও তো প্রায় 20 মিনিটের মতো বসেছিলাম, যেতে তো 15 মিনিট লেগেছিলো টাইম স্টেশনে। আর এখন দেখো আমরা ট্রেনে উঠে গেছি। আর চলো যাই হচ্ছে আমাদের বাড়ি। আর কেন গেছিলাম তো চলো তোমাদেরকে দেখাই। তো হঠাৎ দেখো ঠাম্মা হচ্ছে অসুস্থ হয়ে পড়েছিল, তাই একটু ঠাম্মাকে কিন্তু দেখতে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে ঠাম্মা রয়েছে, আর এটা হচ্ছে আমার পিসি। পিসি হচ্ছে ঠাকুমাকে হচ্ছে খাইয়ে দিচ্ছে, হচ্ছে একটু হরলিক্স বানিয়েছে এই জন্য। তো ঠাকুমা না কিছুই খেতে পারছে না, এভাবে শুয়ে শুয়েই খাওয়ানো হচ্ছে। তবে দেখো ওই তো খাইয়ে দিলে এভাবে একটু একটু খাচ্ছে। তো আগে হাসপাতালে ভর্তি ছিল, তো ওখান থেকে এখন বাড়ি নিয়ে আসা হয়েছে। তো যাই হোক ঠাকুমা তো কী বলবো, খুব খারাপ লাগছে, তবুও তোমাদের সাথে একটু ভিডিওটা করলাম। কারণটা আমরা ভাবলাম কি যে ভিডিওটা থেকে যাবে, ঠাকুমা আমাদের কাছে কতদিন থাকবে সেটা অবশ্য আমি জানি না, তবে ভিডিওটা আমার কাছে সারা জীবন থেকে যাবে গো। তার জন্য তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম। জানি তোমাদের হয়তো খারাপ লাগছে যে এটা আবার ভিডিও করার কি আছে, আমি এই জন্যই করলাম যে ঠাম্মা চলে গেলে ঠাম্মার ভিডিওটা থেকে যাবে, ওটা আমি সারা জীবন দেখতে পাবো, তাই কিন্তু ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা তো দেখতেই পেলে ঠাম্মার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। আমি কিন্তু আগেও এসেছিলাম দেখতে, ওটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। ওটা এসেই আমি সকালে এসে বিকেলে চলে গেছিলাম, এরকম করে আমি দুদিন এসেছিলাম। আর এটা নিয়ে আমার তিনবার হয়ে গেছে ঠাম্মাকে দেখতে আসা। ঠাম্মা এখন কিন্তু অনেকটা একটু ভালো আছে, আগে কিন্তু অনেকটা খারাপ ছিল, এখন একটু ভালো আছে ঠাম্মা। তো চলো, আর এই দেখো মেয়ে দেখো একটা ফিতে পেয়েছে, তাই দেখো আমার ওর দিদা হচ্ছে চুলে বেঁধে দিয়েছে, তাই ওটাও বসে বসে পাঁপড় খাচ্ছিলো।
আর ওটা ছিল আমার পিসি ছিল, তো পিসি ঠাম্মাকে খাওয়াচ্ছিল হরলিক্স। আর চলো তোমাদেরকে আমাদের বাড়ির চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই। আর তোমরা তো জানো আমাদের বাড়ি হচ্ছে একদম গ্রামে, আর তোমাদেরকে তো বলি যে আমি গ্রামের মেয়ে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির চারিপাশের পরিবেশটা। আর আমাদের বাড়ি হচ্ছে এটা, এই দেখো এখানে কিছু লাগানো হয়েছে, ওই দেখো গাছপালা লাগানো হয়েছে, তো আমার লাগিয়েছে দাদু, যাতে ছাগলটা না খায়, তো এর জন্য দেখো এদিকে ঘিরে দেওয়া হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে বাড়ির পাশ দিয়ে ঢালাই রাস্তা যতটা বড় হয়ে গেছে, এইগুলো কিন্তু সব আমাদের বাড়ি, কাকার বাড়ি, মানে আমার বাবারা হচ্ছে চার ভাই, চার ভাইয়ের পোষ, এই পুরো পাড়াটাই আমাদের একটা বলতে পারো। আর এখানে আমাদের দেখো এই ঘরটা নতুন করা হয়েছে, তো ওটাতে দাদু থাকে। আর এখানে দেখো পাটকাঠির মাচা রয়েছে বাড়ির পাশে। আমরা আবার কলা গাছও লাগিয়েছি, যেহেতু জায়গাটা ফাঁকা ছিল তো তাই ওখানে কলা গাছ লাগানো হয়েছে। আর এই যে বাঁশবাগানটা দেখতে পাচ্ছ, এই বাঁশবাগানটা আমার খুব ভালো করে লাগে জানো। এই বাঁশবাগানে আমি ছোটোবেলায় খুব খেলতাম, এত খেলতাম মানে এখন আর সেরকম বসার টাইমই পাই না। তো যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানো বাড়ি আসলে। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির চারিপাশটা। তো মেজো কাকা, সেজো কাকা, ছোটো কাকা আমাদের বাড়ি সব একসাথেই রয়েছে, তবে আলাদা রয়েছি, তবে বাড়িগুলো সব একসাথে একটা মানে জায়গায় করা হয়েছে। তো তাই সেটাই তোমাদের দেখালাম। আর আমাদের এগুলো কেমন লাগছে পরিবেশগুলো অবশ্যই জানিও। আর এই দেখো, আর আমাদের বাড়ির পাশে কিন্তু আমাদের মাঠটা রয়েছে। তো দেখো, আর আমাদের শস্য লাগানো হয়েছে, দেখো শস্যগুলো লাগানো হয়েছে। তাই মা, আমি, বুনু, কাকার মেয়েরা ছিল ছোট ছোট, তো সবাই দেখো এসছে দেখো। আর আমি আসলে না ওরা সবাই চলে আসে। তো তাই দেখো দেখতে এসেছিলাম মাঠে। মা বলেছে যে ফুলের চাষ হয়েছে, তাই দেখো কটা ফুলও নিতে এসেছিলাম, কিন্তু ফুলটা নিয়েছি বাড়ি নিয়ে যেতে কিন্তু ভুলে গেছিলাম জানো। তো চলো, আর এটা হচ্ছে আমাদের সর্ষের জমি। তো ছোট ছোটো রয়েছে, এখনও বড় হয়নি। ভেবেছিলাম সর্ষের শাক নেব, তবে অল্প কটা নিয়েছিলাম। আর এখানে দেখো গাঁদা ফুল লাগানো হয়েছে, হলুদ রঙের আর অরেঞ্জ কালারের গাঁদা ফুল, কি সুন্দর হয়েছে বলো। আগের দিন নাকি এখানে তোলা হয়েছিল, তো এটা আবার কালকে তোলা হবে। তাই দেখো ফুল কিন্তু রয়েই গেছে। আর ওই দেখো দূরে আবার পাশের জমিতে যারা তুলবে তারা কিন্তু বিকেলেই ফুলটা তুলতে এসছে। আর ফুল তোলার টাইম হচ্ছে এখন, এখন তুললে পরে কাল সকালে কিন্তু বিক্রি করা যাবে। আর আমাদের কিন্তু জমিতে এখন চাষ করার ভয়ে না সব কলা বাগান লাগিয়ে দিয়েছে, মানে ওগুলো আমাদের না, পেছনের অত দূরেরটা না, পাশে যেগুলো রয়েছে ওইগুলো কিন্তু আমাদের। তো চলো ওখানে ছিলাম মাঠে, বেশিক্ষণ থাকিনি, বাড়ি যেহেতু চলে যাব বলে আমি না বাড়ি চলে এসেছিলাম, কিন্তু বাড়ি যাইনি। পরের দিন এসেছি বাড়ি, ভালো লাগছিল না, ঠাম্মাকে দেখার পর আর যাইনি। আবার ছিলাম এক রাত, তার পরের দিনে এসেছি। তোমাদের সাথে পরের দিনের ভিডিওটাই শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, তো ওকেই কোলে নিয়ে একটু বসে আছি। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো।
আর যারা প্রথমবারে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো ওকে ওখানে গেলে কী বলো তো, এখন তো পুচকি হয়েছে, ওকে নিয়েই সময়টা কেটে যায়। তো যাই হোক, তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।